বন্ধুরা দেখো ওই গাছটায় একটা গাছে কিন্তু কিন্তু দুই রকম ফুল। দেখো এটা আমার একটা ঠামিদের বাড়ি, এটা দুই রকম ফুল একই গাছে। আর ওই যে আরেকটাও আর রয়েছে ওদিকে দুটো, ওই একটা আর ওই যে ছোট একটা, ওই দেখো ওই যে।
Good morning and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। তা আমিও ভালো আছি। আর একটা নতুন দিনে নতুন পর্বে তোমাদের অনেক স্বাগত জানাই। তো চলো সারাদিনে আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো। আর আজকের ওয়েদারটা না বেশ ঝলমলে, রোদ্দুর উঠছে, তো পরে কি হবে জানি না। সকালবেলাটা খুব সুন্দর রোদ্দুর উঠেছে, আকাশটা ভালোই পরিষ্কার। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। কখন যদি ভাববো সময়টা ঠিক নেই।
কিন্তু
হুম,
এর মধ্যে দেখ অনেকগুলো লেবু একদম পুরো বড় বড় হয়ে গেছে।
বাহ, ওই যে দেখো নেটের মধ্যে দিয়েও দেখা যাচ্ছে কতগুলো লেবু হয়েছে। আমার তাড়াতাড়ি ব্রাশ করো, ভাত বসাবো কখন?
হুম হ্যাঁ এক্ষুনি মা, চলো ব্রাশ আমার হয়ে গেছে এখন।
খিদে পেয়ে গেছে।
হুম, মুখটা ধুয়ে চলো ভাত বসাই।
দেখো আমার মা গাছ লাগাতে এসেছে, পুঁইশাক গাছ, বৃষ্টি পড়ছে তবু প্রচুর লাগাচ্ছে।
পুঁই শাক গাছ বৃষ্টির সময় লাগালে বা যে কোনো গাছ বৃষ্টির সময় লাগালে সুন্দর হয়।
আর আমাদের এখানে যে পুকুরটাকে কাটিয়েছিল না, দেখো জল জমে স্নান করার মতো হয়ে গেছে, স্নান করা যাবে, কিন্তু একটাই সমস্যা হলো ওঠা যাবে না।
দুপুরের ভাত আমি বসিয়েছি, এদিকে ভাত হচ্ছে, ওইদিকে কড়াইতে তেল দিয়েছি, গরম হচ্ছে। এই যে সেই মাছগুলো আমি কেটে ধুয়ে লবণ হলুদ মাখিয়েছি। আর এই যে দেখো মাছ দুটোতে কতটা ডিম হয়েছে, বেশ অনেকটাই ডিম কিন্তু। তো ওই মাছ দিয়ে ঝোল করবো। এই যে কচুরমুখী, কচুরমুখীগুলো আমি সিদ্ধ করে নিয়ে সুন্দর করে ধুয়ে রেখেছি ঠান্ডা জলে দিয়ে। এবার ওর গা থেকে খোসাগুলো ছাড়িয়ে নেব। তো কচুরমুখী সিদ্ধ করে রান্না করলে না খেতে সুন্দর টেস্ট আসে, খুব ভালো লাগে। আর গা থেকে কাঁচা মুখি মানে খোসা ছাড়িয়ে নিলে সেই টেস্ট আসে না, সিদ্ধ করে রান্না করলে বেশ ভালোই লাগে। তো চলো কচুরমুখিগুলো আমি খোসাগুলো গা থেকে ছাড়িয়ে নেব, আর ওদিকে কচুরমুখী ছাড়াবো, ওদিকে মাছগুলো ভাজতে থাকবো। ভাত তো হয়েই যাচ্ছে, তো চলো কচুরমুখিগুলো ছাড়িয়ে নিই। রান্না আমার হয়ে গেছে, দেখো দুপুরের রান্না কচুরমুখী দিয়ে মাছ দিয়ে ঝোল। আর এদিকে কড়াইতে কাঁচকলা সরু সরু করে কেটে নিয়েছি। তো কাঁচকলা দিয়ে আর যে সেই মাছের ডিমগুলো ছিল না, মাছের ডিম দিয়ে ভাজা করেছি, হয়ে গেছে এটা। তো ভাবছিলাম মাছের ডিম দিয়ে কি করি কি করি এরকম ভাবছিলাম, তো গুঁড়ো গুঁড়ো করে ভেজেছিলাম। মানে গুঁড়ো গুঁড়ো করে ভাজলে না টেস্টটা সুন্দর আসে, আর পিস পিস করে ভাজলে যেন আমার ভালো লাগে না। তো এই যে দেখো ভালো লাগে অনেক তেল দিয়ে ভাজলে। তো কলা ভাজাটাও হয়ে এসেছে। তো এবার আমি এখনও চান করিনি, চান করতে যাব। আর বাইরে না প্রচণ্ড মেঘ হয়েছে, বৃষ্টি আসবে এরকম একটা ভাব। আমার মেয়ে এদিকে বলছিল মা ভাত দাও। আমার মেয়ে কচুরমুখী খুব পছন্দ করে, কচুরমুখী আমার মেয়ে বলে সরাত, তার মানে কচুরমুখী দিয়ে খেলে চিবাতে হয় না, তো গালে দিয়েই মানে গেলা যায়, গালে গেলেই ঢক করে গিলে ফেলে ও, সেজন্য বলে মা সরাত। ছোটো থেকে ও সরাত নাম দিয়েছে কচুরমুখিটাকে। তো যে দেখো রান্না আমার হয়ে গেছে, চলো একটু ভাত দিয়ে দেবো। ও যদি এক্ষুনি না আসে তো আমি চান করবো। মেঘ হয়ে গেছে প্রচুর, বৃষ্টি নামলে আমি আবার ভিজে যাবো চান করার পরে। আমাদের এখানে না একদম কারেন্টের ভোল্টেজ নেই, ফ্যান চলছেই না, এরকম বিড় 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 করছে, মনে হচ্ছে না যে চলছে। কি অবস্থা, গায়ে হাওয়াই লাগছে না, এত কারেন্টের ভোল্টেজ কম। আমার মেয়ে দেখো ঘেমে যাচ্ছে, মুখ টুক শুকিয়ে রয়েছে। আর আমরা একটু গেছিলাম পাশে একটা দোকানে যে জেরক্স করতে, একটা ফর্ম একটা জেরক্স করে রাখ মানে নিতে হবে, আর আসলটা যার কাছ থেকে নিয়েছি তাকে আবার ফেরত দিতে হবে, সেই জন্য গেছিলাম জেরক্স করতে। তো আমার মেয়ে দেখো হেঁটে এসে কষ্ট হয়ে গেছে, জল খাচ্ছে, আর ফ্যানটা ছাড়লো, কিন্তু ফ্যানের কোনো মানে হাওয়ায় গায়ে পর্যন্ত পৌঁছাচ্ছে না, এরকমই ভোল্টেজ।
তো বন্ধুরা এইটুকু জল ছিল, এতটা খেয়ে ফেলেছি।
আর ওইটুকু জল ছিল এতটা খেয়ে ফেলেছি, এতটা জল ছিল এতটা খেয়েছি, ওইটুকু জল এতটা খেয়েছি। এখনও রাতের খাওয়া দাওয়া হয়নি, তো এবারে যাব রান্নাঘরের দিকে, মেয়েকে ভাত দেবো। রাতের খাওয়া একটু লেট করেই খাই আমরা।
আমি খাবো না,
তো চলো, আমার মেয়ে প্রতিদিন রাত হলেই বলবে আমি খাবো না খাবো না, মাঝে মাঝে না রাগ হয়।
সত্যিই খাবো না।
তো চলো ও রান্নাঘরের দিকে যাওয়া যাক। তো ওই যে দেখো আমার মেয়ে খেতে বসে গেছে, ও মাখছে ভাত সরাত দিয়ে, তার মানে কচুরমুখী। তো কচুরমুখী দুপুরে রান্না করেছিলাম, ও কচুরমুখী ভীষণই পছন্দ ওর। বললাম মাছ নে, মাছ নিল না, শুধু বলছে না আমার মাছ দেবা না, শুধু সরাত দাও, ঝোলও দেবা না। তো ও সরাত মানে কচুরমুখীকেই বলে, খুবই পছন্দ করে ও। মাছ টাছ খেতে চায় না, যেটা পছন্দ সেটা দিয়ে খেতে ভালোবাসে। তো ওই যে দেখো একা একা মেখে খাচ্ছে, ও একা একা মেখেই খায়, শুধু সব কিছু খেতে চায় না, এরকমই ব্যাপার। তো এখনো বাড়ির কেউ খায়নি, আমার শ্বশুর শাশুড়ি, তোমাদের দাদা, আমি আমার মেয়েকেই দিয়ে দিলাম। দশটা বেজে গেছে, ও তো ঘুমিয়ে পড়বে, ওর খাওয়া হবে না সেজন্য। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আর প্লিজ প্লিজ পুরো ভিডিওটা দেখতে থাকো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো টাটা।
গুড নাইট, দেখা হচ্ছে পরের ভিডিওতে।